Satyajit বাবু নাকি অ্যালেক্স বলবো?
যেটা আপনার সুবিধা।
আমাদের ভারতবর্ষে এডুকেশন নিয়ে খুব চর্চা হয়, শিক্ষা, শিক্ষার প্রসার। আচ্ছা, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষে শিক্ষার প্রসার কি সত্যি বেড়েছে?
দেখুন, আমাদের শিক্ষা ব্যবস্থা যা, আমাদের না শুধু, সারা পৃথিবীতে শিক্ষা ব্যবস্থায় এআই আসার পর অনেক নতুন নতুন চ্যালেঞ্জেস আসছে। চ্যালেঞ্জেসটা কিরকম? চ্যালেঞ্জেস এক হচ্ছে অনেকে এআই কে ইউজ করছে, মানে তাদের মেন্টাল থিঙ্কিং ক্যাপাবিলিটি ততটা তৈরি হচ্ছে না।
হুম,
আবার অনেকে এআই ইউজ করছে না, তারা আউটপুটে অনেক পিছিয়ে যাচ্ছে।
আচ্ছা,
কারণ ন্যাচারালি আপনি এআই, ধরুন আপনার ধরুন আপনি একটা ফিল্ডকে আপনি মানে ফার্মিং করবেন, তা আপনি যদি হ্যান্ডহেল্ড টুল ইউজ করেন আপনার অনেক বেশি সময় লাগবে।
স্বাভাবিক,
আপনি যদি ট্র্যাক্টর ইউজ করেন অনেক তাড়াতাড়ি করে ফেলতে পারবেন।
কম সময় লাগবে,
তো সুতরাং যারা এআই ইউজ করছে না তারা কিন্তু অনেক মানে স্লো হয়ে যাচ্ছে। তো সুতরাং এই যে ব্যালেন্সটা, যে এআই কে ইউজ করতে হবে কিন্তু mental out of the box thinking, critical থিঙ্কিংও use করতে হবে, এই যে ব্যালেন্স বা এই যে কম্বিনেশনটা, এটা তো সবার দ্বারা সম্ভব নয়।
ঠিক।
তো এইখানেই there lies the problem. It's not only Indian education system, it's the global education system. সেই জন্য গ্লোবাল এডুকেশন সিস্টেম এখন কন্টিনিউয়াসলি একটা চ্যালেঞ্জ ফেস করছে, একটা অ্যাডাপটিভ মোডে আছে, যেটাতে এআই ইউজ করতে হবে, কিন্তু ওভার ইউজ করলে বা এআই ইউজের সাথে সাথে out of of the box thinking, innovative thinking না করলে বিপদ আছে।
ভারতবর্ষই তো একটা সময় ছিল, বৈদিক সময় বলো কিংবা যদি আমরা আগের সময়ের কথা বলি, যখন innovative thinking, out of the box thinking ভারতবর্ষেই জন্ম নিয়েছিল।
অবশ্যই,
আয়ুর্বেদ কিংবা সে অর্থে সার্জারি এই ভারতবর্ষেই জন্ম হয়েছে।
রাইট, একদম, অবশ্যই।
তখন পশ্চিম সাম্রাজ্য কোথায়? আজকে কি আমরা একটু পিছিয়ে পড়েছি এই এআই কিংবা নিউ জেনারেশনাল এডুকেশন টেকনিক্সে?
দেখুন, আমাদের দুশো বছর ইংরেজ রাজত্বের পরে বা তিনশো বছর ইংরেজ রাজত্বের পরে তো আমাদের তো বোঝানো হয়েছে যে যা কিছু ফরেন সেটাই ভালো।
হুম, ঠিক
তো সুতরাং আমাদের ইনোভেটিভ থিঙ্কিং বা মেক ইন ইন্ডিয়া দশ কুড়ি বছর আগে অবধিও এটা তো মানেই হলো খারাপ, ফরেন জিনিস মানেই হলো ভালো, এটা তো আমাদের ব্রেনে ইমপ্রিন্ট করা হয়েছে।
ঠিক ঠিক। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি বলি যে পাশ্চাত্য বিশ্ববিদ্যালয় কিংবা শিক্ষা প্রতিষ্ঠান তাদের গুণমান কিংবা মানগত মাপদণ্ড যদি আমরা নিই, আর ভারতের ইউনিভার্সিটি, ভারতের private university and state sponsored university, তাদের যদি শিক্ষার গুণমান কিংবা মানদণ্ড নিই, কোনটা better?
Case to case vary করবে। অনেক কেসে ভারতের ইউনিভার্সিটির শিক্ষাটা বেটার, আবার অনেক ইউনিভার্সিটি আছে পাশ্চাত্য দেশে যাদের মান আরো বেটার। এটার কিন্তু কোনো স্ট্রেট কাট ভারতের সব ইউনিভার্সিটি বেটার বা বিদেশি সব ইউনিভার্সিটি বেটার, এটা বলা যায় না।
আমরা তো দেখি প্রতি বছর লাখ লাখ স্টুডেন্ট আসে বিদেশ থেকে ভারতে পড়তে। যে আপনি স্টেট স্পন্সর্ড ইউনিভার্সিটি বলুন কিংবা প্রাইভেট ইউনিভার্সিটি বলুন, বিদেশি স্টুডেন্টদের ছয় লাখ। তার মানে কোথাও তো আমাদের ভারতীয় এডুকেশন কিংবা ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমের চাহিদা রয়েছে।
আপনি দেখুন না, আমি ধরুন মেডিকেল এডুকেশনটা নিয়েই কথা বলছি, যে ভারতবর্ষের যারা ডাক্তার হয় তারা এত পেশেন্ট দেখে, তাদের ক্লিনিক্যাল I, তাদের যে এক্সপিরিয়েন্স, তাদের যে সার্জিক্যাল প্রিসিশন, এত কেস, হাজারে হাজারে কেস দেখতে দেখতে যেটা হয়, তারা যখন এখানে পড়াশোনা করে কেস দেখে বিদেশে যায়, তারা কিন্তু মানে বিদেশে ভীষণ সাকসেসফুল হয়ে যায়, ঠিক আছে।
হুম,
কিন্তু আবার এটাও ট্রু যে মেডিকেল সিস্টেমে বিদেশে যে স্ট্রাকচারটা আমাদের হয়তো এতটা স্ট্রাকচার্ড নয়, কিন্তু আমাদের কিন্তু এক্সপোজার এক্সপিরিয়েন্সটা অনেক বেশি।
না, অনেক বেশি।
সেই জন্যে a combination of both leads to the best results. যেসব ইউএসএ বা ইউকের বড় বড় ডাক্তার, তারা কিন্তু ইন্ডিয়ান, তারা কিন্তু এখান থেকে পড়াশোনা করে গেছে।
ঠিক ঠিক
ওখানে যারা পড়াশোনা করে যে ডাক্তারগুলো প্রডিউস হচ্ছে, তারা কিন্তু সবাই এত উন্নত মানের হচ্ছে না।
ঠিক,
ওয়াই? ওরা স্ট্রাকচার পাচ্ছে, কিন্তু ওরা সেই এক্সপোজার, এই যে হাজার হাজার ডাক্তারের এটা পাচ্ছে না। যার জন্য আজকাল আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন যে এই বিদেশি ইউনিভার্সিটিতে এটা কম্পালসারি করে দিয়েছে যে তোমরা এক বছর ইন্টার্নশিপ বা ছ মাস ইয়ে বাইরে গিয়ে করো, এশিয়ায় করো, ইন্ডিয়ায় যাও, চায়নায় যাও, শ্রীলঙ্কায় যাও, থাইল্যান্ড যাও, কারণ এখানে যে লেভেল অফ পেশেন্স দেখতে পারবে সেটা তো ওখানে পারবে না।
সেটা অন্য পারবে না। অর্থাৎ কোথাও এটা তো আমাদের মানতেই হবে যে ভারতের এডুকেশন সত্যি সত্যি এখনো বিশ্ব দরবারে তার দাম আছে। অসংখ্য ধন্যবাদ সত্যজিৎ বাবু।